ছুটির দিনে মনটা একটু স্পেশাল কিছু খাবার জন্য আনচান করে, আর সেটাই হতে চলেছে আজকের রেসিপিতে।
নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজ সানডে, সেই জন্য রবিবারের পাতে একেবারে জমজমাট একটা রেসিপি হওয়া দরকার। তাহলে তাহলে চলুন দেখে নেওয়া যাক চিকেন মশলা, তেমনই একটা সুস্বাদু আর মজাদার টেস্টি রেসিপি। প্রথমেই আমরা দেখে নেব চিকেন মশলা বানানোর জন্য ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণে কি কি লাগছে।
চিকেন মশলায় আমরা যে উপকরণগুলো নেব সেগুলো হচ্ছে, আমি এখানে পাঁচশো চিকেন ব্যবহার করেছি। পাঁচশো চিকেনের জন্য চারটে পেঁয়াজ, পাঁচ থেকে ছটা আলু মাঝখান থেকে কেটে নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি, ছ থেকে সাত পিস রসুন আর আদা দু পিস ভালো করে পেস্ট করে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্য টমেটোর সঙ্গে পেস্ট করে নিয়েছি। আর মাংসটাকে এখানে কেবলমাত্র নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, আর কিন্তু অন্য কোনো উপকরণ মাংসর মধ্যে ম্যারিনেট করার জন্য দরকার হবে না। আর একটা কথা বলে রাখি, কেউ যদি টমেটোর পরিবর্তে টক দই দেন তাহলে টক দইটা রান্নার মধ্যেই কিন্তু ব্যবহার করতে হবে, আগে থেকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। এরপর সর্ষের তেলের মধ্যে তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমরা আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় অ্যাজ ইউজুয়াল যা আমরা দিয়ে থাকি, নুন আর হলুদ দেব। নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। কলকাতার বাইরে আলুগুলো খুব একটা স্বাদের হয় না, সেই কারণে আলুগুলোকে একটু বেশি লাল লাল করে ভাজতে হচ্ছে, কারণ আলু সেদ্ধ হওয়ার সমস্যা হয়। আবার অনেকে বলে থাকেন তাহলে আলুটাকে প্রেশারে সিটি দিয়ে দিলেই হয়, কিন্তু সত্যি কথা ভাজার পরে মশলা দিয়ে মাংস কষানোর সময় আলুর যে স্বাদ হয় সেটা কিন্তু প্রেশারে সিটি দিলে একেবারেই হয় না। তাই আলু সিটি দেওয়ার থেকে ভালো করে ভেজে নেওয়াই আমার মনে হয় বেশি ভালো লাগে স্বাদের ক্ষেত্রে, তাই আমি ভেজেছি।
আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর এই চিকেন মশলা রেসিপিটা আলু ছাড়াও করা যায়, কিন্তু আমাদের বাঙালিদের আলু ছাড়া একেবারেই চলে না, তাই অল্প পরিমাণে হলেও আলু দিয়েছি। আপনারা চাইলে চিকেন মশলা রেসিপি যখন ট্রাই করবেন তাহলে তখন আলু ছাড়াও কিন্তু ট্রাই করতে পারেন। এমন কোনো ম্যান্ডেটারি ব্যাপার নয় যে এটায় আলু দিতেই হবে, মানে রেসিপিটাই নিজে এতটাই ইউনিক, এখানে আলু না দিলেও চলে। আমি এখানে পাঁচশো চিকেন নিয়েছি, সেই অনুপাতে প্রায় পাঁচ থেকে ছটা একটা করে আলু মাঝখান থেকে দুভাগ করে দিয়েছি। আলুগুলো নুন আর হলুদ দিয়ে বেশ ভাজা ভাজা করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি ওই একই তেলে, ঠিক যেভাবে বিরিয়ানির বেরেস্তা ভাজি, কিন্তু বিরিয়ানির বেরেস্তাতে পেঁয়াজগুলো খুব পাতলা করে কাটা হয় আর লম্বা লম্বা করা হয়। এক্ষেত্রে সেরকম অত পাতলা না করলেও চলবে।
পেঁয়াজগুলোকে আমরা বিরিয়ানির বেরেস্তা যেরকম ভাজি, পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজি, সেরকম ভেজে নেবো। আর এই চিকেন মশলার একটা খাসিয়াত হচ্ছে এখানে পেঁয়াজ বাটাও থাকছে, আবার পেঁয়াজ ভাজাও থাকছে। তো পেঁয়াজ ভাজাগুলো কখন কিভাবে দেখব সেগুলো দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই পাঁচশো চিকেনের জন্য আমি চারটে বড় বড় মাপে পেঁয়াজ নিয়েছি। এই মাপটা মাথায় রাখবেন, তাহলে চিকেন কম বেশি হলে সেই অনুপাতে আপনারা পেঁয়াজ কম বেশি করে নিতে পারবেন, মানে হাফ হাফ করে নিতে পারেন। আমি এখানে চারটে পেঁয়াজ, তো দুটো পেঁয়াজ ভেজে নিচ্ছি লাল লাল করে, ভেজে আলাদা পাত্রে তুলে রাখছি। আর বাকি যে দুটো পেঁয়াজ, সেই দুটো পেঁয়াজ বাটা করেছি। তো আপনারা যখন চিকেনের হেরফের করবেন এই চিকেন মশলা রেসিপিতে, সেখানে পেঁয়াজ বাটা আর পেঁয়াজ ভাজার জন্য পেঁয়াজগুলোকে কিন্তু ডিভাইড করবেন, যতটা পেঁয়াজ নেবেন ততটাই। তবে খুব বেশি পরিমাণ যে পেঁয়াজ নিতে হবে সেরকমটা নয়।
আমার পেঁয়াজ ভাজা প্রায় কমপ্লিট। এইভাবেই ঠিক পেঁয়াজগুলো চিকেন মশলায় ভেজে নিতে হবে। মাংস কষানোর আগে ফোড়ন দিতে হবে তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর জিরে। ফোড়নে সুন্দর গন্ধ উঠলে মাংসটাকে একটুখানি ভেজে নিতে হবে নুন আর হলুদ দিয়ে, যেটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম অলরেডি। তবে ম্যারিনেটটা যে খুব বেশি সময় ধরে করে রাখতে হবে এমন কোনো বিষয় নেই, মানে মাংস করবার ঠিক আগের মুহূর্তে আপনি ম্যারিনেট করে রাখতে পারেন। তবে যদি চান তাহলে সেটাকে আগের দিন রাতেও নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ফ্রিজ আপ করে রাখতে পারেন। তবে খুব বেশিক্ষণ ফ্রিজ আপ করলে বা খুব বেশিক্ষণ ম্যারিনেট করলে যে খুব বেশি স্বাদ হবে এরকম কোনো বিষয় কিন্তু অন্তত চিকেন মশলায় নেই।
এমন নয় যে চিকেনগুলোকে খুব বেশি ভাজতে হবে, তবে একটুখানি লাল লাল করে নিতে হবে। মানে নাইনটি পার্সেন্ট কিন্তু কাঁচাই থাকবে, টেন পার্সেন্ট মতো একটু ভাজা ভাজা হয়ে যাবে শ্যালো ফ্রাই মতন। চিকেনটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে আমরা মশলাগুলো দিয়ে দেবো, যে মশলাগুলো অলরেডি আমরা করে রেখেছি।
এইবার মাংসটা মধ্যে আমরা মশলাগুলো অ্যাড করব, যেটা আমরা করে রেখেছি। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর টমেটো আর লঙ্কা বাটা একসঙ্গে, আমি টমেটো পিউরির সঙ্গে লঙ্কাও বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটাও এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে কষাতে হবে। কষানোর সময় কতক্ষণ, এই ধরে নিন দশ থেকে বারো মিনিট ভালো করে এই মশলাগুলো দিয়ে কিন্তু মাংসটাকে কষাতে হবে। কষাতে কষাতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর একটুখানি আমরা আগেই বলেছি যে টেন পারসেন্ট মতন সেদ্ধ হয়েছে, বাকি যে নাইনটি পারসেন্ট মতন বাকি রয়েছে মশলা কষাতে কষাতে মশলার মধ্যে দিয়ে ভালো করে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। মশলাটা যত ভেতরে ঢুকতে শুরু করবে আর যত কষাবেন, যত মাংসের কালার চেঞ্জ হবে, ততই কিন্তু সঠিক কষানো হচ্ছে বোঝা যাবে।
মাংস কষাতে কষাতে বন্ধুদের সঙ্গে একটা টিপস শেয়ার করে নেওয়া যায়। আমি এই চিকেন মশলা রেসিপিটাতে টমেটো ব্যবহার করেছি, কিন্তু কেউ যদি চান টমেটোর পরিবর্তে টক দইও ব্যবহার করতে পারেন, কিন্তু টক দই আর টমেটো কিন্তু একসঙ্গে কখনোই ব্যবহার করবেন না। তাই টমেটোটাকে টক দইয়ের যেমন পরিপূরক, আবার টক দইয়ের পরিপূরক হচ্ছে টমেটো। আমি এখানে টমেটোর ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা টক দই দিয়েও করতে পারেন।
বাটা মশলার পর দিয়ে দেবো নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর বাজার চলতি চিকেন মশলা। চিকেন মশলা দেওয়ার জন্য কিন্তু চিকেন মশলার রেসিপিটা একটু স্বাদটা ভালো হয়, তাই বাজার চলতি আপনারা যে কোনো চিকেন মশলা প্যাকেটের গুঁড়ো কিনে একটু এর মধ্যে দিতে পারেন। এই ধরুন এক চামচ মতন, তার বেশি কিন্তু নয়। এরপরে আমরা ভাজা আলুগুলো দিয়ে দেবো। মানে সমস্ত বাটা মশলা, গুঁড়ো মশলা দেওয়ার পরে আমরা আলুগুলো দিয়ে দেবো। অ্যাড করব উষ্ণ গরম জল, যাতে সেদ্ধটা ভালো হয়।
মাংসটা সেদ্ধ হোক ঢাকা দিয়ে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট, তারপরে কিন্তু চলে আসছি। দারুণ স্মেল বেরোচ্ছে। এবার আমরা ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেবো, যেগুলো আমরা অলরেডি বেরেস্তার মতন একটু লাল লাল করে ভেজে রেখেছি, ঠিক সেই পেঁয়াজগুলো।
মাংসের কালারটা কি সুন্দর এসছে। আর এর ওপর দিয়ে আমরা ছড়িয়ে দেবো ভাজা পেঁয়াজ আর ধনেপাতা। উফ, কি দুর্দান্ত, তাই না? রান্নাটা করতে করতে আমার কিন্তু জিভ দিয়ে জল গড়িয়ে আসছিল। আর সত্যি কথা, আমি জানি এই চিকেন মশলার রেসিপিটা যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে আপনাদেরও ঠিক এরকমই অবস্থা হবে। শুধু তাই নয়, বাড়ির মেম্বাররা একেবারে তোফা তোফা করবে। দেরি না করে ট্রাই করুন।
চিকেন মশলা একেবারে রেডি।
দারুণ একটা স্মেল বেরিয়েছে আর দুপুর একেবারে জমজমাট। পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে অবশ্যই অবশ্যই ফলো করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। বাবাই।